Amit style vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন যাব দিদিকে আনতে। আর কালকে তো আমাদের পিকনিক আছে, তো পিকনিকের জন্যই এখন ভাগ্নেটাকে আর দিদিটাকে গিয়ে নিয়ে আসি। আর জামাইবাবু তো মনে হয় এখন আসতে পারবে না, জামাইবাবুর এখন কাজ রয়েছে।
কালকে
জামাইবাবু হ্যাঁ কালকে বিকালে বা সন্ধ্যার সময় হয়তো আসতে পারবে। তো এখন ও আর আমি যাব, গাড়ি করেই যাব। এখন ও আর আমি গিয়ে নিয়ে আসি। ও তাহলে আসলাম।
হুম, আসো। আর আমিও এদিকে বিকালবেলা, বিকাল তো হয়ে গেছে, সন্ধ্যাবেলা ওরা আসবে, এসে কি খায় দেখি, সন্ধ্যাবেলা একটা টিফিনের ব্যবস্থা করব।
হ্যাঁ তাহলে আমরা আসি ততক্ষণে। তার আগে তুমি এমনি জোগাড় যন্ত্র করতে শুরু করো, তারপরে এসে আমরা
হ্যাঁ,
সবাই হাতে হাতে মিলে করে দেবো।
হাতে হাতে সব করবো। চলো।
দুই দুই বোনে এখন যাচ্ছে আমার সোনাবাইকে আনতে।
এক কাজ করো, সে বড় বড় লঙ্কা এনেছি না, লঙ্কা দিয়ে পকোড়া করো, আর
হ্যাঁ,
হ্যাঁ ওগুলো
ধনে পাতা নিয়ে এসো গাছের ওখান থেকে তুলে, ধনে পাতা দিয়ে পকোড়া করো।
তা করলে হয়, খুব ভালো লাগবে কিন্তু।
মানে আমার এখন ধনে পাতার পকোড়া খেতে ইচ্ছা করছে।
না আর আর ধনেপাতার পকোড়া কিন্তু খুব টেস্ট হয় খেতে।
বেশ
হ্যাঁ,
বেশ, দেখি তাহলে আমি পিছনে দরজা খুলে দিই, আর ড্রাইভার এসে নাকি দেখি।
তার চাটনি যদি ভালো লাগে তাহলে তার পকোড়া ভালো লাগবে না? হ্যাঁ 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 যাই নিয়ে আসি। চলো।
এবার তুমিও চল চলো।
পিছনে বসে
না যা, আমার সোনারে নিয়ে আয়।
এই ঘরে যা, ঘরে যা।
মহারাজ এসে সামনে বসবে আসার সময়।
গাড়ি।
তা যাই, আমি একটু পুকুর পাড় দিয়ে ঘুরে আসি। ধনে পাতার বড়া খাবে বলছে, পকোড়া খাবে, ধনে পাতার পকোড়া, তার তার জন্য বেলা থাকতে থাকতে দুটো পাতা তুলে নিয়ে আসি। বাবারে, আমারে টেনে নিয়ে চলে আসে। বেশ, এখানে দাঁড়া। দেখো লালু কালু সব চলে আসে, কি দরকার আমার সঙ্গে আসার? আমার দেখছে আসতে সবাই চলে আসে। দুষ্টুমি করবে না, আস্তে আস্তে আস্তে, তুমি এদিকে আসো, এখানে দাঁড়াও। কালু দেখছিস আমরা ধনে শাক লাগাইছি? হুম, দেখছো আমরা ধনে শাক লাগাইছি শোনা, বড় বড় দেখে নি। হয়ে গেছে ধনে শাক তোলা, অনেকগুলো তুলে নিছি, এবার যাওয়া যাক। আর এদিকে লালু কালু সব আমার সাথে সাথে চলে আসছে। এইখানে বেশিক্ষণ থাকা যাবে না এদের নিয়ে। চলো চলো লালু কালু চলো চলো।
এইদিকে টমিও পা, চলো চলো, আমার কত লোক, চলো কালু চলো, আমি আগে না গেলেও যাবে না। চলো চলো চল। লালু কালু চার ভাই আইছে। টমি টমি রেগে যাচ্ছে আমার কাছে কেন আইছে। চলো চলো, এই এই শাক নিতে তো আইছে, এইখান এইখান থেকে দুইটা হেলেঞ্চা শাকও নিয়ে যায়, ওটাও পকোড়া খেতে খুব ভালো লাগে। পকোড়াই যখন খাবে আজকে, ধনে পাতা তো তোলা হয়ে গেছে, হেলেঞ্চা শাকও দুইটা তুলে নি, এরা এখানে বানবি। কি সুন্দর হয়েছে না, সত্যি। একটা একটা করে তুলে নি। কি সুন্দর শাক, এত সুন্দর শাক তুলতে যা মজা লাগে, একবারে কচি কচি শাক। দেখ হয়ে গেছে আমার শাক তোলা, এবার আমি বাড়ি যাব।
বেশ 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 বেশ, চলো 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 চলো।
কই আমার সোনা কই?
ও সোনা, চলো কান্না এসেছে, কান্না কান্না কান্না
এদিকে দেখো,
গাড়ি গাড়ি কান্নারে আমি বন্ধ। ওই কান্না, বাইরে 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 মা বাইরে।
ওই ওই যে পড়ে যায় না কেন, ঘুমিয়ে গেছিল দাদা?
তুমি তুমি
তাই এই যে
আরে বাবারে বাবারে,
বাবা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, চলো চলো ঘরে চলো, ঘরে ঘরে
বেশ বেশ বেশ, চলো চলো। যাওয়ার সময় কি কেপা কেটছে।
চলো চলো।
ও বাবা, ঘুমায় পড়ছিল।
এটা আমি কিন্তু সোনা ভাই ঘুমিয়ে পড়েছে।
চলো মা, চলো চলো। ব্যাগ নিয়েছিস মানা?
উহ
হয়েছে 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 হয়েছে, চলো চলো চলো। এই বাবারে, দেখো লেগে গেছে, দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও ড্যান্স করা ও ড্যান্স করা শুরু করে দিচ্ছে।
আমি
আসো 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 মা।
চলো, বেশ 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 বেশ, দেখি তো
সোনা ভালো আছো দাদা?
কি ঠান্ডা পড়েছে।
মুখটা। সোনার যেন কি বড় একটা বিপদ হয়েছিল, মুখটা এখানে কেটে গেছিল।
ঘুমিয়ে গেছে পুরো রাস্তা। ঠিক হয়ে গেছে না আমার ছেলে? চলো চলো চলো, ওকে দেখো হাতে লাগে না।
চলো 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 শোনা,
বেশ, আইছে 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 আইছে, চলো চলো ঘরে চলো, আসো।
চলো চলো ঘরে চলো ঘরে। ও পাগল করে ও পাগল হয়ে গেছে বেশি।
দিচ্ছে। আমরা সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছি,
আর তোমাদের অপেক্ষায় আমি আগের থেকে বসে রয়েছি।
আর পিয়া বিস্কুট নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ আসো, এদিকে এসো বাবা, এখানে এখানে বসো বাবা, আমার
পুচকি মেয়ে
হ্যাঁ
সোনা।
আমাকে দিদা ভুল হয়ে গেল।
তুমি লাল চা খাও,
এদিকে সরাই না,
আমাকে একটি বানাও।
কালো চা।
কালো চা না, আমি সাদা চা খাই।
দেখি তোমার ঠোঁটটা যে ফেটে গেছিল, দেখি তো ঠোঁটটা দেখি বাবা,
সাদা চা খাও?
এটাও জিপ।
কি করে পড়লা?
জিভ পুড়ে গেছে সেদিন কফি।
ঠিক আছে।
কফি খেয়েছো?
কফি খেতে।
চোখের এই জায়গাটা এখনো কালো হয়ে গেছে।
দিদা
হ্যাঁ হ্যাঁ তো
না তুমি চা খাবা? চা খেতে হবে না বাবা, খাও না, বিস্কুট খাও।
কতদূর
এই যে হয়ে গেছে।
এই তো
মনে কোন আছিস?
আমি এই যে একটু আগে আসলাম, বেশিক্ষণ না এসে শুধু চা খাইছি।
ভালো আছিস?
আর পুচকে আসলে না,
আয় আয়,
আমার বার্থডেতে গেল না তুমি।
তুমি চালাকি করে দুপুর বারোটার সময় দুপুর বারোটার সময় ফোন করলা না, যাতে না আসতে পারি।
তোমরা আগে থেকে বললা না। কি
এখন কাটতো
বিশাল দাঁড়াচ্ছে।
এখন সরি মিস্টেক হয়ে গেছে।
ধুবি না আগে ধুয়ে নে। ধুইছে মারমা।
Happy birthday to you.
Happy birthday to you. আমার মানে মন খারাপ লাগছিল,
Happy birthday Tulu.
এবার আমরা পকোড়া ভাজতে শুরু করে দিছি। ওই যে আমার মাও চলে আসছে।
আমি এখন চলেছি।
ওরে আমার ঠাকুমা কোথায় গেছিল?
আমি ও বলছিল আমি কাইটে দিছি।
হ্যাঁ ঠাম্মা কোথায় গেছিলা? ও তিতলি তিলক কাটে দিছে ঠাম্মারে।
একটা ভয় ওটা মাসন, ও মাসনটা ঠিক করে বড় করে পাতাতে হতো।
হ্যাঁ ওর তাহলে একটু পাতা বড় করে।
হ্যাঁ একটু পাতা সব।
এই জলে বেগুন আর ওই লঙ্কা ধুয়ে তারপরে কাটাকাটি।
তোরা আসলে যখন একবার দেখিয়ে দি না। কোথায় বসে হবে? হ্যাঁ পুচকিরা আসলো না, আমি ওই জন্য কনফিউজ হয়ে গেছি যে ওরে দরকার
হবে তো জায়গা।
কালকে দেখা করবি।
ছিল। নিয়ে যাক, রাত্রেবেলায় চলে যাবো।
হুম হ্যাঁ হয়ে যাবে।
এই দেখো আমি পুরী গেছিলাম ঘুরতে, এটা হবে মানে
হ্যাঁ আরামসে, আমি তাহলে বললাম না হয়ে যাবে।
হ্যাঁ
পুরী থেকে নিয়ে এসছে এটা পুচকুর জন্য। ত্রিধা
সুন্দর লাগে,
আর আমারগুলো, আমার গিফট গুলো আমি দিয়ে দিয়েছি।
কালারটা কি সুন্দর না? কি সুন্দর না কালারটা, আমার তো দেখেই পছন্দ হয়ে গেছে।
ভালো লাগছে।
ভালো লাগছে না?
তোমার বোন তোমাদের কিচ্ছু আনিনি, ভালো হয়েছে।
আনতে হবে না।
ভালো লাগছে না দিয়ে কালারটা তোর ওর একই না,
হ্যাঁ হ্যাঁ, শুধু
হুম হুম
কালারটা আলাদা,
কালার আলাদা আর ওই কাপড়টা একটু আলাদা।
একই জিনিস।
কাপড়টা আলাদা।
হ্যাঁ আমারটা আমি যেটা দিয়েছি সেটা কাপড় আলাদা।
এটা হচ্ছে আমার মামার মেয়ের জন্য নিয়ে এসেছি, ওর একটু বড় হবে মনে হয় না মা?
বৃষ্টি একটু দূরই বড় হবে,
হুম
হ্যাঁ
বড় হলেও ভালো, কিন্তু ছোট হলে মুশকিল
তারপর ভালো।
হুম
বল দি।
মানে এই সাইজে ওই জিনিসটা আমার ছিল না, মানে কেমন।
আর যাই হোক, ও দুদিন পরে তো পড়তে পারবে না।
এটা হচ্ছে আমার মামার মেয়ের জন্য, এটা নিয়ে এসেছি।
খুব সুন্দর হয়েছে, এটাও ভালো হয়েছে।
ভালো লাগছে? ওই যে
এই এই জিনিসের জিনিসটা আনতে পারতিস, ওই যে ওই কাপড়টা।
কোনটা ওই জিনিসের জিনিসটা হয়নি মা, ওর কাছে যে রোয়া উঠে যাবে বল বলেই তুই তো দেখিস নাই।
ওই জিনিসের কাপড়গুলো ভালো ছিল না, আর রংগুলো যেন কেমন কেমন ছিল, সবকিছু খুঁজে খুঁজে পাওয়া যায়নি।
এটা তো এটা তো সুতোর কাজ, এরকম কিছু হবে না।
হুম ওটা ভালো হবে।
হুম
এটা হচ্ছে ও একটা মেয়ের জন্য, এটা
ও বুঝতে পেরে গেছে, যার জিনিস সে বুঝতে পেরে গেছে।
আমার আমার জন্য
এটা একটা মেয়ের জন্য, কিন্তু হবে কিনা কিছু দাঁড়াতে বলে তোরা দিয়ে দেখি একটু। হ্যাঁ হয় নাকি সেই মেয়েটা দেবো তো তোর মতো।
একটা
তোর কাকা দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে ফ্রকটা
একটু
ইমা তাহলে হয়ে যাবে,
না।
কাটিয়ে নিবি, হ্যাঁ সাইড একটু কাটিয়ে নিবি,
তার তার হয়ে যাবে। ইমা ও কাটাবে কেন?
এদি কাটাস না, এদি মেরে দেবো আবার একটু মোটা হলে।
কাটিয়ে নিবি। ওইটাই তো বলছি, সাইড দিয়ে যদি একটু সেলাই করে দেয় তাহলে একটু ঠিকঠাক হবে ও।
এই যে আপনার
কার কার কি গিফট এনেছে?
খুব সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, দুজনের একরকম ভালো লাগছে।
ওদের দুজনের জন্য ব্যাগ নিয়ে এসেছি।
তা আমাকে সে পুচকিটার কই?
আর
এই যে
পুচকিটার ওই যে সবাই কারোরটা কেউ খেয়াল করুক আর না করুক, ছোটটারটা আগে করো।
হ্যাঁ ওইটার আগে দেখতে হবে, তোরা না পেলেও চলবে।
এটা কেমন হয়েছে বলবেন, আমার ভালো লেগেছে।
ভালো লাগছে মানে
হ্যাঁ দি
ভালো লাগছে, পছন্দ হয়েছে?
আমার একটা আছে এই যে।
কেমন হয়েছে এই জামাটা আমাদের ত্রিধার জন্য?
মাসি ইউজ করবে, নিয়ে নেবে এক চান্স। কেন তুই নিবি?
জিনিস রাখবে।
খুব সুন্দর।
এই আমি না এগুলো বড়দের দেখেছি, আমার শখ ছিল বড় বড় এরকম টাইপের আমার গায়ে চুড়িদার নিয়ে আসবো। ওখানে গায়ে লাগানোর পর একটু বোকা বোকা লাগছে, মানে ফিটিংস আসবে না।
তিতলিটা দেখি একবার, তিতলিটাও দেখি। হ্যাঁ
হ্যাঁ, একটা ব্যাগ দিবি?
নিয়ে যা, তোদের ব্যাগ তোরা নিয়ে যা।
হ্যাঁ, ওই ব্যাগগুলোর মধ্যে ভরে নে।
না, ব্যাগে ঢুকিয়ে রাখ।
ওটা তোদের ব্যাগে ছিল, ওই ব্যাগগুলোতে ছিল।
তিতলিটাও খারাপ হয়নি, তিতলিটাও ভালো। এই দেখুন নিচে আবার।
না, ওটা তিতলির না তো,
তাহলে তাহলে
ওটা তিতলির না, না
আমার
একটা মেয়ের, একটা
কার?
না গো, আমার
মেয়ের।
তোর।
একটা মেয়ে মানে তো আমি।
এই ওই ওইটাই ভরে রাখবি।
আর আমি
এই নাও তোমাদের গুলো তোমরা নিয়ে যাও।
তিতলি বুঝে নেছে যে কার এটা।
হ্যাঁ,
আর আর এইগুলো হবে নাকি পকোড়া?
তো এই ভিডিও এই কেনাকাটা এই সবার গিফট কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, যত দূর পারি পকোড়া বানাবো।
সবাইকে যতটুকু পেরেছি দিয়েছি। আর আর ও
খুব সুন্দর হয়েছে।
thank you.
নিয়েছে চুড়ি আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি
ও ব্যাগ ফ্যাগ কিছু আমি বলেছিলাম ব্যাগ নিতে, ও বলছে না ব্যাগ নেবো না, এক ডজন চুড়ি। আর ভালো হয়েছে রিয়ার জন্য একটা চুড়ি নিয়েছে, তো ওরও ছোট মাপ বুঝবো না, ওরও মাপ বুঝবো না, আমি না ব্যাগ নিয়ে যাই।
পিয়া দিদি আমাকে চুড়ি দিচ্ছে।
আমি রিয়ার জন্য চুড়ি নিয়ে এসেছি, তিতলির জন্য মালা, ওর জন্য মালা, জয়ার জন্য মালা।
আজকে সন্ধ্যার সময় আমাদের বাড়িতে একটু স্ন্যাক্স করব আমরা, সেটা হবে হচ্ছে চিল্লি চিল্লি পকোড়া।
মোজা পরিস না
এইটা কিন্তু পশ্চিমবঙ্গে অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু সাউথে সব থেকে বেশি পাওয়া যায়।
হ্যাঁ
সব মোড়ে মোড়ে এই চিল্লি পকোড়া কিন্তু আছেই।
ওমা ধনে পাতা বাঁচবো,
আর এর সঙ্গে থাকছে এই যে বেগুন, বেগুনের বেগনি হবে, আর হবে
ওখানে তো ঝুড়িটা। এই দেখো টাটকা টাটকা মা ধনে পাতা আর কি বলে এটাকে হেলাঞ্চা শাক নিয়ে এসেছে, তো এগুলো পকোড়া করবে।
হেলেঞ্চা শাক নিয়ে এসছে। এই হেলেঞ্চা শাকের পকোড়া খুব সুন্দর লাগে খেতে। আর ধনে পাতা তো বলবো না কথা, ওটা তো আলাদা জিনিস, ও তো ভালো লাগবেই। নাও তাহলে তোমরা শুরু করে দাও।
ওমা হেলাঞ্চা শাকগুলো বেছে দি।
এদিকে এদিকে নিয়ে আয়, বেছি।
আমরা বোনরা মিলে এখন বাছাবাছি করি। ওটা কেমন আমরা কি করবো?
এরকম ডোকগুলো ভেঙে গেছে।
ও এই যে এরকম লম্বা লম্বা, তাই তো এরকম।
হুম,
তাই এবার এগুলো পাত দিয়ে করবি না, অর্ধেকটা করে ফেলতে হয় না?
কেন
খড়িয়া শাক বাছা এক্সপার্ট হয়ে গেছে।
আজকে এই শাকটা বাছছি
তুই বাছ।
আর এগুলো কত পাতলা পাতলা করে কেটেছি আমি, এই যে আরো পাতলা। এবার এই পাট থেকে ও পাট দেখা যাচ্ছে।
হেলাঞ্চা শাকটা একদম মানে কি বলবো
কচি।
তো সবাই মনা, পিয়া, রিয়া কাটাকাটি বাছাবাছি করছে, আর আমি এদিকে ব্যাটারটা বানাবো সেটা নিয়ে আমি বসে গেছি।
কি করে বানাচ্ছ?
এটা হচ্ছে চালের গুঁড়ো, আর এটা হচ্ছে বেসন, আর এই যে হচ্ছে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে কালো জিরে। সব মশলা নিয়ে আমি বসে গেছি। এবার আমি ব্যাটারটা বানাবো। চালের গুঁড়োটা দেওয়া এর জন্যই যেন নরম না হয়, শক্ত শক্ত মচমচে হবে।
মচমচে
এবার এই চালের গুঁড়ো আর বেসনটা আমি দিয়ে দেবো।
এক পুরো একরকম জামা, এখানে একটু ঝালর দেওয়া থাকবে গোল করে, তারপর নিচে বুট খুলে দেবো।
ও হ্যাঁ, হাতি ঘোড়ার ছাপ দিয়ে থাকে।
হুম হুম হুম
এবার এই নুন আর হলুদ আর এক লঙ্কার গুঁড়ো কালো জিরে দিয়ে দেবো। এবার সুন্দর করে এটা চামচটা দিয়ে আমি ঘাটিয়ে নেব।
হয়ে গেছে এগুলো কমপ্লিট।
এবার জল দিয়ে দেবো।
তোমার হ্যাঁ কত
হুম
কোথায় এটা?
বড় বড় হয়েছে, সেই দিন দেখলাম যে এখনো হয়নি ভালো করে, ওই যে পুকুর পাড়ে।
কোথায়?
ধনে পাতা বাড়তে বেশি দিন লাগে না।
হ্যাঁ তাই তো দেখছি।
এবার এবার যাওয়ার সময় তুই কটা নিয়ে যাইতে পারবি, পালং শাক, মূলো শাক।
তো সকালে যে ধনে পাতা বাটা দিয়ে বাটতে হবে।
এই পুকুর পাড়ে তোমাদের?
হ্যাঁ আমি দেখলাম হয়নি, এইটুকু এইটুকু গাছগুলো ছিল।
একবার গিয়ে দেখে আসবি ভাই ঘরটা।
আমি সে মাছ ধরার সময় গিয়েছি, সে মাছ ধরেছিলাম তখন।
হ্যাঁ এখন যেতে
তোর কি টাইম আছে ভাই?
আরে আমি ব্যস্ত মানুষ জানিস না, ব্যস্ত মানুষ জানিস না।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখছি, তোর তো দেখাই যায় না।
এখন একটা খেজুরের রস গাছ, খেজুরের রস বার করবো বলে একটা গাছ কেটেছি আমি।
আগে তাও দিনে দুইবার তিনবার। হ্যাঁ
খেজুরের রস বার করবো, গাছ কেটেছি একটা, খেয়ে যাস রস এক সপ্তাহ।
দিয়েছিস?
আমাদের ওই গাছটা কাট গা,
ওটা কাটতে আমার দম বেরিয়ে গেল। এই
কেটেছিস?
হ্যাঁ এটা তো হাতের কাছে,
কবজিটা ফুল ব্যথা আমার, এই কবজিটা
নতুন না,
কোথায় কাটছিস?
প্রথমবার কেটেছি আমি।
যাদের করার অভ্যাস আছে
এ ভাই কোথায় কাটছিস?
ও আমাদের বাড়ির সামনে পুকুর পাড়ে
ও
অনেক
একটা গাছ কেটেছি, অনেক কোথা।
পুরো গাছ কেটে ফেলেছিস?
মানে কাদের গাছটা ভাই?
না না, গাছ ছুলেছি, রস
রস
এ ভাই ওটা কাদের
বার
বের করে
গাছ?
করবো।
রস
আছে পুকুর পাড়ে গাছ আছে।
পারলি?
কাদের?
এখানে তো আমি বেগুনের এই যে সরু সরু করে কেটে নিয়েছি, আর এবার এই লঙ্কাগুলোকে কাটবো।
ব্যাস
এই যে এইভাবেই শুধু শুধু কেটে কেটে রেখে দেবো।
ধুয়ে নিয়েছিস একবার নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে
আমি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি ভাজাভাজি শুরু করে দেবো।
ছিল তো যার কাছে লাগাইছিলাম না।
এবার আমি উনুনটা ধরাই দিই।
বাবা এখানে আসো না, চেয়ার। তো দাদু কোথায় গেল? ওয়ালপেপারের কথা বলে গেছে,
এবার তেল দিয়ে দেবো।
ওই লেখাটা কি করে গেছিস সুন্দর তুই বলতো, এগুলো কি করে গেছিস?
লেখা আমার
আমার ওদিকে তেল গরম হয়ে গেছে, আর আগে আমি লঙ্কার পকোড়াটা ভেজে নেবো।
এটা কি করে?
ভাজা হয়ে গেছে। এই পঙ্কজ আর অঙ্কিত এরা খেয়ে দেখুক আগে।
কোথায় রে তোরা? গামলাটা আছে দে ভাই, একটা খাই।
সেটা লয় বলো,
লয় বলছে তোদের লয় ওগুলো, অঙ্কিত বলে দে না।
সেটা লয় বলো, ঠিক আছে? নিলে নিলে নে।
রাক্ষস আগে তো বলে।
আমাদের তিন বোনের তিনটে নাও।
তিন বোনের না, তোর ভাইয়ের আগে দে,
না না থাক, থাক পরে।
না না খা, তোরা দুজন একটা শেয়ার কর।
বাইরে দে, কাকারে দে।
না না খা, না না খা না,
তোরা খা না, ভাজছে তখন খা না। না খা, তোরা খা।
এটা কি?
আমার পরে দিন।
হাফ হাফ শেয়ার। ও ঠাকুমার আমি একটা।
এটা অনেক বড়।
বাবা কি গরম,
জেঠি আমার কাছে একটু লবণ কম লাগছে, না আমি বেশি খাই বলে মনে দেখে হাত একটু।
হুম, লবণ কম, লঙ্কা সিদ্ধ হয়েছে,
নুন কম হয়েছে।
নুন ঠিকই লাগছে আমার।
তাহলে আর একটু দিই।
এগুলো
আমার চার ফালি করি লঙ্কাটা মা।
কর
এরকম মোটা মোটা তো সেদ্ধ হতে দেরি হবে জেঠি।
হুম।
বেগুনি ভাজা কটা
তাহলে লঙ্কাটা রেডি করে দে। এই তিনটে আমি অনেকক্ষণ বসে ভাজলাম কড়া করে। আর আগের তিনটে ভাজছি, লঙ্কাগুলো সেদ্ধ হয় নাই, ওই জন্য ওই যে মনা
আমি দেখো, এই দেখো কি সুন্দর ফুল ফুল করে দিয়েছি,
এবার হয়তো সেদ্ধ হবে, কারণ
মনা
মানে পাঁচ ছটা করে কেটে নিয়েছি, পাঁচ ছ লাইন।
হ্যাঁ কেন মোটা মোটা লঙ্কা তো।
এই দেখো কত সুন্দর ফুলের মতন হয়েছে।
হুম
কি মা, এগুলো হয়ে যাবে ভালো। দাও
হ্যাঁ এইগুলো হয়েছে, অনেকক্ষণ বসে সিদ্ধ করছি আস্তে আস্তে করে। এটা আস্তে আস্তে করে নিভা নিভা জালে ভেজে নিছি কড়া করে, এইটা সিদ্ধ হয়েছে।
কাঁচা লঙ্কা কাশির জন্য
এবার ইয়া মনা পিয়া তোরা তিন বোনে তিনটে খাই দেখ। মনা খুব সুন্দর করে এবার কাটিয়ে দিছে, এইবার এইভাবে বাজিয়ে নেবো,
এবার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে মা।
তাই না?
হুম
না বাবা না,
ওই ব্যাগটাতে রাখবা।
তো ও মা এগুলো খাওয়া শুরু করো, দেখো নুনে ঝালে এমন না দে।
তোমার মা আবার লঙ্কা খাবে
দে ঠাম্মার একটু এইগুলো ছিঁড়ে মধ্যখান থেকে কাটা।
এটা কি সুন্দর ভাজা হয়েছে দেখো, মশমশে। হ্যাঁ
দেখো ঠাম্মা এগুলো ভালো হয়েছে নাকি খাই দাও।
না, তুমি একটা খাও, তুই একটা খা।
না এটা মানে কি ধীরে ধীরে করছি তো, এটা সিদ্ধ হয়েছে।
এই লঙ্কা খুব সুন্দর হয়েছে না?
ঠিক আছে এবার।
এবার সিদ্ধ হয়েছে না?
সিদ্ধ হয়েছে?
মানা খাই দেখ।
হুম
অঙ্কিত চলে গেল,
অঙ্কিতে ফোন করো।
না এটার মধ্যে কালা ছিল।
ঘরে আছে মনে হয়।
এবার একটু সেদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে না? ভালো লাগছে।
টেস্ট হয়েছে? লবণ দিয়েছো মা পরে আবার?
হুম হুম নুন হয়েছে।
হুম এবার নুনটা ঠিক আছে।
একবার তো ভাজা হয়েছে, খাওয়া হয়েছে, আর এখন এই যে এই যে আর একবার।
মা এবার কটা বেগুনি করো মা।
এবার এইভাবে আমি সব লঙ্কার পকোড়াগুলো ভেজে নেবো। এবার বানাবো হেলেঞ্চা শাকের পকোড়া। আজকে সবারই পকোড়া হবে, সবারই পকোড়া, বেগুনের পকোড়া।
বেগুনি পকোড়া,
আমার ঠাকুমা তো শুয়ে গেছে, ঠাকুমার এত ঠান্ডা লাগছে।
আরে ঠাকুমা এটা এবার ছেড়ে না ঘরে।
আমার দেওর বসে রয়েছি, সে কিছু কয়ও না খায়ও না।
আমি এটা
এবার দেবো ধনে পাতা। এই কটাই আগে হোক। আমার মা আবার এই এলেঞ্চা শাকের পকোড়া ভালো খায়।
তোমা খাবা হেলেঞ্চা শাক?
হ্যাঁ।
বালিশ পাইলে ভালো হতো ঠাকুমার। বাহ, দেখতে খুব সুন্দর।
দেখতে কি সুন্দর লাগছে না?
একটা কথা দুইজন মিলে জোড়া কথা বললো।
দারুণ লাগছে কিন্তু দেখতে।
ও এগুলো হেলেঞ্চা না?
এলেঞ্চা আছে আর ধনে পাতাও আছে।
এই নাও, তোমাকে দেখো প্লেট সাজিয়ে দিয়েছি সব ধনে পাতা দিয়ে।
হুম, তুই তো অনেক অনেক কাজ এগোই দিছিস।
না এবার এগুলো করো।
এই যে ধনে পাতা।
কোনটা খাবেন আপনি? ধনে পাতা, হেলেঞ্চা।
এই শীতের দিন বসে বসে এগুলো করা খুব সুন্দর।
ওটা প্রচুর গরম একটু।
এই কটা ভেজে এবার বেগুনি দেবো। পঙ্কজ হচ্ছে তো?
হ্যাঁ বুঝতে পারছি,
সব ঝুড়ি ভাজা একসাথে চাপাই নিছি আমি বেলছি। এনে মনে হয় দেখ ঝুড়ি ভাজার মতন বাজিয়ে দিচ্ছি।
ওয়াও,
ভালো হয় ঝুরি ভাজা নাকি?
দারুণ লাগছে কিন্তু না?
ঝুড়ি ভাজা তেলেটাই পড়ছে।
এটা পড়ে গেল তো, লঙ্কা লঙ্কা
দেখো কি সুন্দর। ওই দেখ আমার কাকা প্রিয়া,
কাকা
কাকা খেয়ে দেখো,
কাকা সহ্য করতে পারলো না দেখে। ভালো আছে?
খাইয়ে দেখো।
এটা ঠিক আছে?
এবার কি বেগুনি দেবো?
হুম, দাও দুটো বেগুনি দাও।
দাও দাও, বেগুনিটা আমি খাবো,
রিয়া আবার বেগুনি খাবে।
রিয়ার আবার ও একটা বায়না হয়ে হচ্ছে তোমার।
বেগুনিটা আমার ভালো লাগে।
শীতকালে এই টাইমে একটু ভালো লাগে বল। একবার গত বছর সেই গত বছর তার আগে বছর না একটা মাছ পোড়া খেয়েছিলাম, এখন মনে আছে।
হ্যাঁ,
এদিকে এসো না, আমাদের হয়ে যাক, তারপরে তুমি আসো। আমাদের খাওয়া দাওয়া ফিনিশ হয়ে যাবে, তারপর তুমি আসবা।
তাই না?
হুম,
তো দেখি একটা মির্চা বড়া দে তো।
তুমি এতক্ষণ আসো নাই কেন?
ওগুলো তো ঠান্ডা তোমার একারই লাগছে না?
কার?
তোমার
আমার তো দেখ একটা ভিতরে একটা ইয়ে আছে তো,
ঘর দিয়ে মোটে আসে না।
একটা মির্চা বড়া দে,
নাও।
এটা না
মির্চা বড়া দেখি।
কি সুন্দর দেখো।
তা খেতে খেতে কিন্তু অনেক কথা মনে পড়ে গেল পিছনকার, কারণ আমি কেরালা, ব্যাঙ্গালোর, চেন্নাই কাজ করেছি, আর সাউথে কিন্তু এইগুলো মির্চা বড়াই বলে, আর সেখানকার জিনিস খেয়েছি, আর আজকে আমার বাড়িতে বানিয়েছে সেগুলো খাচ্ছি। কিন্তু আজকে আমার বাড়ির যেগুলো বানিয়েছে এগুলো একটু বেসনটা আর চালের গুঁড়িটা একটু বেশি হয়েছে, আর যেটা কিনে খেতাম ওটা কিন্তু এত বেসন থাকতো না। আর আমরা যখন কাজ করতাম আমাদের বিকালবেলা টিফিন কিন্তু এটাই ছিল, দুটো মির্চা বড়া একটা বোন্ডা।
বোনটাটা যদি আপনারা বলেন কি দিয়ে বানায়, যদি বলবেন তাহলে আমি একদিন বানিয়ে দেখাবো আপনাদেরকে সেই বোনটা। তা যাক, খাওয়া দাওয়া করছি, আর পিছনের কথা মনে পড়ছিল তাই আপনাদের সামনে একটু বললাম। আর এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা সবাই একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। আর বেশি নেই, অল্প সাবস্ক্রাইব হলে আমি হয়তো এক লাখে পৌঁছাবো। এখন সবাই মিলে বানাবানি করুক, তারপরে খাওয়া দাওয়া আবার বসবো সবাই একসঙ্গে।
আয় তোরা।
তুলে নিই আমি।
আগে লঙ্কা তুলে নিয়েছি পিয়া। নে বোন একটা খা।
কি দেবো? লঙ্কা, ধনে পাতা।
ধনে পাতা, ধনে পাতা, হেলেঞ্চা।
হুম, এটা বেশি ভালো লাগছে।
এই যে তোমার ধনে পাতা।
হ্যাঁ ধনে পাতা খাবো কি? তুই খাইবে কি?
আমি অনেকক্ষণ তোকে বলছিলাম একটা বেগনি খাবো, একটা বেগনি নে।
খাও।
তুই একটা কোনটা নিবি তুই নে।
হুম, ভালো লাগছে। এই
ভালো হয়েছে,
খা না। ও মা, উঠে পড়ো
লঙ্কাটা খুব ভালো লাগছে।
ভালো হয়েছে।
তুমি, ঘুম ভাঙাও।
কাকা নে, একটা খেয়ে দেখি।
ও মা, ঠাম্মা ঘুমাই গেছে। ওঠো ওঠো, ঘুম ভাঙো, সকাল হয়ে গেছে।
ভালো আছে বেগুনি?
কাকা নাও।
এইটা বেশি টেস্ট হয়েছে। কাকা
ছোট ছোট
ভালো ভালো।
এটা কই?
ছোট
এটা
আমার আমার মনে হয়
তাহলে এগুলো কিন্তু হাতে হাতে খাওয়াই কিন্তু শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এইভাবেই খাবো।
হ্যাঁ, আমার মনে হয় যে প্লেট আর কাজে লাগবে না।
এইভাবেই খাবো প্লেটের।
কিন্তু সস ছিল, আমি চিলি সস এনেছি আবার।
না, সস দিয়ে সব ভালো লাগবে না।
থাক, এরকমই গরম গরম খেলেই ভালো লাগবে, এরকমই খাক।
শুধু শুধু অত ভালো লাগছে। প্লেটে সাজাতে গেলে ঠান্ডা হয়ে যাবে।
ওয়াও, ধনে পাতাটা যা লাগছে না,
আর তিতলি আর তান্না কই?
ওরে ওরা খেলছে।
ওদের ডাক।
তা মির্চা বড়া তো খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি ধরেছি ধনে পাতার বড়া।
খা তুই। আমাকে কি
এটা খেয়ে দেখি এটা কেমন লাগবে। আমি কিন্তু দুলালদের বাড়িতে খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল খেতে, তাই না রিয়া? সেদিন তোদের বাড়ি বানিয়েছিলি, ভালো ছিল না ধনে পাতার বড়াটা?
কি হেলেনছো? হুম হুম হুম।
তা আজকে আমাদের বাড়িতে বানিয়েছে, খেয়ে দেখি।
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে।
আমাকে দিসনি তোরা।
তুই তো তখন ছিলি না।
দাও।
ঋতু খাচ্ছিস? ঋতু, আ দাদা,
সেন্টটা কিন্তু দারুণ আসছে,
আমার কেক কই?
এই তো তোমার এই যে বেগুনি খাও।
আমার কেক।
তোমার কেক, তোমার জন্য কেক কালকে নিয়ে আসবো।
যে ধনে পাতার সেন্টটা খুব সুন্দর সেন্ট আসছে।
আমার ভাজাও কমপ্লিট আর এদিকে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে।
যারা কম মোবাইল দেখে।
এই যে ধনে পাতা।
আর আজকে যে পকোড়াগুলো করেছিল সত্যিই ভালো হয়েছে খেতে।
বাদ দেবো।
আর রাত অনেক হয়ে গেছে, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব।
খা।
আপনারা দেখতে থাকুন, নেক্সট একটা ভালো ভিডিও আসতে চলেছে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা।
টাটা।